বলে কোশ্চেন আর চ্যালেঞ্জ। তা বলো তো যে কাঁচা পেঁপে পাকা পেঁপে রানিংটা বলো, রানিং বলতে পারলে তোমাকে একশো টাকা পুরস্কার দেবো আমি। কাঁচা পেঁপে পাকা পেঁপে রানিং বলতে হবে, তাহলেই তুমি একশো টাকা পেয়ে যাবা।
কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে।
এই বুনির মাথায় যে কি দিচ্ছে, ছাড়াবে না তো, যা।
এবার কি হবে? এ কি করি,
আমাদের একটা সাবস্ক্রাইবার, মানে আমার নতুন সাবস্ক্রাইবার হয়েছে, আমাকে বললো দাদা তুমি ব্লগ করো, তোমার ব্লগটা খুবই ভালো লাগে দেখতে। এই জন্য
Two thousand years later.
Guys, welcome back to my channel KORNO K vlog. Guys, পূর্ণিমাকে দিয়েছিলাম ভিডিও করতে, পূর্ণিমা পারলো না ভিডিও করতে, যাই না কেন আমার ব্লগটা কন্টিনিউ করতে শিখতেই চায় না, কেন শিখতে চায় না আমি জানি না। খালি একটা রিলস একটা রিলস একটা রিলস করতে করতেই ওর দিনটাই কেটে যায়। রিলসের সাথে তো ভালো হয় কিনা আমি জানি না, বাট আমাকে কিন্তু ধরতে পারলে আমি ধরি, কেন বুঝতে পারছো, একটা মাত্র বউ, তোমরা একটা মাত্র বউ থাকে, তোমরা কীভাবে করতে পারছো সব বুঝতে পারছো। যাই হোক গাইস, আজকের ওয়েদারটা ঠিক এরকম মেঘলা মেঘলা ওয়েদার, আর মেঘলা ওয়েদারের মধ্যে ভাবছি আমরা দুজন একটু challenge video করি। তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা আমি পূর্ণিমাকে একটু ধরবো যে বলো পাকা পেঁপে কাঁচা পেঁপে রানিং বলতে, তাহলে ওকে আমি একশো টাকা পুরস্কার করবো। টাকাটা আমি সাসপেন্ড রেখেছি, টাকাটা আমি ওকে দিইনি। বাট এই হ্যালো, এই বলো তো কি গরম লাগছে, কি করছো তুমি গরমেতে? এখানে বসো বসো বসো, পাকাটা চালিয়ে দেবো। এ তোমাকে একটা কোয়েশ্চেন করছি, কোয়েশ্চেনের জবাবটা দিতে পারো, মানে একটা চ্যালেঞ্জ আর কি, চ্যালেঞ্জ বলে কোশ্চেন আর চ্যালেঞ্জ। তা বলো তো যে কাঁচা পেঁপে পাকা পেঁপে রানিংটা বলো, রানিং বলতে পারলে তোমাকে একশো টাকা পুরস্কার দেবো আমি।
ওটা আমার হয় না।
কেন বলতে হবে একবার বলো?
কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা
রানিং বলতে হবে, রানিং বলতে কাঁচা পেঁপে পাকা পেঁপে রানিং বলতে হবে, তাহলেই তুমি একশো টাকা পেয়ে যাবা।
কাঁচা পেঁপে পাকা পেঁপে, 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 কাঁচা পেঁপে পাকা পেঁপে হচ্ছে না,
রানিং বলতে হবে তো কেন হচ্ছে না? গাইস এখানে কিন্তু বলছে কাঁচা পাপা কাঁচা পাপা কাঁচা পাপা এরকম এরকম বলতে হয়নি, হয়নি, আবার বলতে হবে, আবার বলতে হবে।
আর হচ্ছে না।
কেন এই গরমেতে? বলো রানিং বলো, বলো কাঁচা পাকা কাঁচা পাকা কাঁচা পাকা এরকম বলো,
কাঁচা পাকা পাকা
রানিং বলতে হবে, হবে হবে হবে, রানিং বলতে হবে, রানিং বলতে হবে।
আর হবে না, তুমি বলো। কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা কাঁচা হবে না।
হ্যাঁ, একশো টাকা তোমার ক্যান্সেল হয়ে গেল। যাই হোক গাইস, পূর্ণিমা এখানে পারলো না, যাই হোক পূর্ণিমাকে পারলো না, তাতে কি হয়েছে, ওকে আমি বলছি দেখো ভালো করে সব জিনিস করার চেষ্টা করো, আর সব জিনিস করতে গেলে করতে হবে মন, মন না হলে কিচ্ছু হবে না। যাই হোক ওকে বলছি ওখানে রিলসই করে, ঠিক আছে, ওখানে রিলসই করে। আমি ওকে বলছি দেখো দু একটা শর্ট ভিডিও করো, দু একটা মিনি ব্লগ করো, কিন্তু করবে না, খালি লাইফস্টাইল সরি খালি রিলস রিলস। আচ্ছা রিলস করে কি হবে? হ্যালো ফ্যানটা বন্ধ করো, কপিরাইট ক্লেম করবো। আচ্ছা তুমি এইদিকে দেখাও, এইদিকে দেখাও। হ্যালো, তুমি রিলস করে কি হবে তোমার? তুমি এখন কোনো আউটসাইড পেমেন্ট পেয়েছো? পাওনি। কেন তুমি এত খাটো আমাকে একটু বলো?
তোমার মুখটা দেখাচ্ছে, আমাকে দেখায়।
আরে দেখা যাচ্ছে, আমি তোমাকে নিয়ে নিচ্ছি, বলো না কেন খাটো তুমি এত?
তোমাদের ভালো লাগে বন্ধুরা, সেজন্য। আর
কি তোমাদের কি ভালো লাগে তোমার রিলস?
আমার ভালো আমার ভালো লাগে, আর তোমাদের তো ভালো লাগে বলেই আমি করি। আর তোমরা সত্যি একটু সাপোর্ট টাপোর্ট করো, আর ভালো লাগছে না। প্রায় চার বছর অপেক্ষা করছি, চার পাঁচ বছর।
আর ভালো লাগছে না।
পাঁচ বছর ধরে তুমি ভিডিও করো গাইস। এখানে কিন্তু এসকে আমাকে ও নাকি পাঁচ বছর পরে ভিডিও করে, ঠিক আছে, পাঁচ বছর ধরে। তো বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে দেখো, আমাকে প্রথমত কষ্ট মানে কথা হচ্ছে আমাকে কোনো এক্সট্রা ইনকাম নেই, তার জন্য আমি মোটো ব্লগও করতে যেতে পারছি না। আর আমার কিন্তু একটা ক্যামেরা অবশ্যই দরকার, কেননা আমি দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড ফোনে করি, তোমাকে দেখিয়ে দিচ্ছি অ্যান্ড্রয়েড ফোনে আমি ভিডিও করি, যার জন্য আমাকে কোয়ালিটিটা মেনটেন করা হয় না। তো আমাকে কন্টেন্ট মেনটেন করতে গেলে, কোয়ালিটি মেনটেন করতে গেলে আমাকে ফোন লাগবে, আর ফোন যদি কিনতে চাই তোমাকে একটা সাপোর্ট লাগবে, ব্যাস, আর কিছুই না। তোমাদের সাপোর্ট আর ফ্যামিলি সাপোর্ট তো আছে, আর বাড়ির একটু সাপোর্ট লাগবে, সাপোর্ট নাহলে কিচ্ছুই হবে না। বাট পূর্ণিমাকে যদি আমি একটু ভালোবাসা দিই, পূর্ণিমা কেমন খুশি হবে দেখো, দেখো লা লা লা, ও ঘরের মধ্যে
আমার দরকার নেই এখন গরমে,
হারামি সালে।
ভালোবাসা চায় না। যাই হোক ঘর বাড়ির অবস্থা ঠিক এরকম অনেকদিন ধরে গোছানো হয় না, আর আমরা প্রত্যেক সোমবারে বা মঙ্গলবারে ঘর বাড়ি গোছাগুছি করি। ও আজকে বললো যে বুধবার আছে, ঘর বাড়ি পরিষ্কারই করে ফেলি, আর ঘর বাড়ি পরিষ্কার করছে। যাই হোক, আমাকে আবার যেতে হবে বন্ধুদের সাথে একটু কন্টেন্ট করতে। তো চলো গাইস, দেখা হচ্ছে ঠিক বিকেল তিনটের থেকে চার দিনের মধ্যে। কেন তুমি আজকে বেরোবো কোথাও? আমার সাথে যাবা কোথাও? কেন যাবা না কেন?
গরমে কোনো জায়গায় যাবো না।
কেন তুমি এত লাল হয়ে যাচ্ছে কেন শোনা? এরকম গড়ি গড়ি মুপে কালা কালা তিল লাগায় লাগায়, আহা উহু আহা কন্টেন্ট। তো চলো গাইস, এখন একটু বিশ্রাম বিশ্রাম নিয়ে তারপরে আমাকে আবার কিছু রিলস ফিলস এডিট করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। কেন অনেক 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 মজা হচ্ছে বিকেলবেলা সবাই সাথে বেরোবো, ঠিক আছে? চলো ঠিক আছে, বাই। তো গাইস এই ওয়েদারে ও করবে এরকম সূর্য মামা এরকম টানটানে রোদ্দুরের ভিতরে ও করবে এখন রিলস। বাহ, তোমাকে জানি কত কত কষ্ট করে মেয়েটা, তোমরা একটু মেয়েটাকে সাপোর্ট করো। এই তোমার ফেসবুকের নাম ইনস্টাগ্রামের নামটা বলে দাও একটু।
ফেসবুকে হচ্ছে পূর্ণিমা স্বর্ণকার, আর ইউটিউবে হচ্ছে পূর্ণিমা প্রিন্স, আর ইনস্টাগ্রাম হচ্ছে পূর্ণিমা স্বর্ণকার।
আর পূর্ণিমা প্রিন্স, আর ইনস্টাগ্রামে স্বর্ণকা। যাক, তো চলো এখন দেন পাচ্ছে ওকে একটু রিলস টিলস করি। যাই হোক, রোদ্দুর খুব, আর ওয়েদারের মজাটা তোমরা একটু ভেবতেই পারছো। তো আমাকে রাজু ফোন করে বলেছে যে তাড়াতাড়ি আয়, মোটরবেলা করতে যেতে হবে। এখন এখান থেকে আমাকে যেতে অশোকনগর, বাট আমার কাছে কোনো পয়সা চলো না বলে আমি যেতে পারিনি। ভাই রাজু ভাই চল, শুক্রবারে আসছি, শুক্রবারে চল। তো চলো দেখা যাক, বাই। বিকেল হয়ে গেছে, ফাইনালি বিকেল হয়ে গেছে, আর বিকেল বেলাতে বেরিয়ে গেছি আমরা ব্লগ করতে। আর যাই হোক, আমাকে আজকে ব্লগ করতে যেতে হবে, কারণ আমার অনেকদিন টাইম কই না। আর জাস্ট আমার গাড়িটা নিয়ে আজকে বেরোলাম, আর অনেকদিন পরে তিন চার দিন পরে বেরোচ্ছি। আর যাই হোক, বিট্টু ভাই যাবে ওর দাদার বিয়ের জন্য কিছু কিনতে। আর যাই হোক, আমি এখন যাবো হচ্ছে আমার গাড়িতে তেল খাওয়াতে। আর যাই হোক, গাড়ি এখনো নাম ফাম কিছু লিখিনি, কিছু মডিফাই ফডিফাই কিছু করিনি। এর বললাম কি চল একটু মডিফাই করেছি, ও যাবে না। তো চলো এখন যাই একটু পাম্পে, পাম্পে যেয়ে তেল খাইনি, তবে দেখা হচ্ছে। যাই হোক, ফাইনালি বেরিয়ে গেছি আমি আর প্রসেনজিৎ আছে, ও ফেস দেখাবে কিনা আমি জানি না। বাট আমরা যখন আসছিলাম তখন হসপিটাল রাস্তা, আমাকে আমি এখানে একটা হসপিটাল রাস্তা আছে, ওখানে দেখছিলাম একটা বিড়াল না রাস্তা পার হচ্ছে। তো বাট ওখানে যদি আমরা যদি না দাঁড়াতাম বিড়ালটা গাড়ি তোলে পড়ে যেত, সেই জন্য আমরা দাঁড়িয়ে ফাড়িয়ে পার্কিং ফার্কিং করে দিলাম যে চলে যাও এদিকে। যাই হোক, মানুষ দেখো, মানুষ যদি এখন সময় যেরকম আমার সময় বিড়ালের থেকে বেশি অবস্থা খারাপ। তো চলো এখন পাম্পে যাই, পাম্পে গিয়ে তেল টেল ভরি, তো দেখা হচ্ছে।
এসেছিলাম একটু মোসকাটালের দিকে, ভাবছিলাম যে টাইম কাটছে না, তা ভাবলাম যে একটু মোসকাটালের দিকে যাই, ভালো লাগবে। তো ফার্স্ট টাইম চলে আসলাম মোসকাটালে। আর আজকের কিন্তু সন্ধ্যে মানে বিকেলবেলা ওয়েদারটা জাস্ট মাখমের মতন দেখতে পাচ্ছ, ও ভিউটা দাও, জাস্ট লুকিং লাইক বাউ ভিউ একদম। আর আমি এসেছিলাম, আর আমার সাথে এসেছে গাড়ি, আর আমার সাথে এসেছে একটা ভাই। তো ভাবছিলাম যে একটু বসে বসে আড্ডা দিই, ঠিক আছে, মানে আড্ডা দিয়ে কাজই তো ব্লগের কাজ, ঠিক আছে, ওই জন্য ভাবছিলাম যে একটু বসে বসে টাইম পাস করি। দেখো আমি একা হলে এক ব্যাপার হতো, এক মাল আসছে, সে আসুক, আজকে সিনেমাটা সব তোমার দেখতে থাকো। এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দেওয়ার পর দেখছি একটা কাকা গোবর বালতি ভরে গোবর এনে মাছকে দিচ্ছে এই পুকুরে। দেখো ফেলতে না ফেলতে মাছ চলে এসেছে, তাই তো কাকা? তো গোবর ওদের এত ভালো লাগে। আরে এই কি মোষকাটাল থেকে আনছো এই গোবরগুলো? এই পুকুর কি তোমার তোমার মাছ ছাড়া না মালিকের? ও পয়সা মানে কাজ করো তাই তো? ও হো, ওই দেখো অবস্থা, মাছ দেখো চলে এসেছে, দেখো বড় বড় মাছ, ভীষণ বড় বড় মাছ আছে না কাকা? পাঁচ ছ কিলো ওজনের মাল আছে, হ্যাঁ ওঠে না না। তো চলো আমরা এখানে বসে বসে আড্ডা দিয়ে অনেক হয়ে গেছে, এখন বাইরে দিকে যাই। কাকা দিচ্ছে গোবর দিচ্ছে, গোবরটার দিকে আমরা এখন বাইরে দিকে যাই। হোক আমার গাড়িটাকে অনেক কিছু সার্ভিস টার্ভিস করলাম। এ কোথায় গেলি রে? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস তুই?
মা তাইলে কি
কি করেছিস এইসব? কেটে দেবানি তোমার এই বুনির মাথায় এইসব কি দিচ্ছে? ছাড়াবে না তো, যা।
এবার কি হবে?
এ কি করেছি
আর ছাড়া যাবে, ছাড়া যাবে, রিল্যাক্স রিল্যাক্স, এক মিনিট, এক এক মিনিট। ও তোরও নেবো না, ঠিক আছে।
কাকারে মুখটা আগে দেখাও সবাই।
আমি সত্যি বুঝতে পারিনি ভালো লাগে।
ওকে তোমার বৌদি আয় বলে, এবারে এবারে তুমি একটা এস এম এস দাও তোমার বৌদিকে, বৌদি রাগ করো না, দাদা হয়, তাতে বলে দাও, এদিকে বলে দাও না কেন।
হ্যাঁ বৌদি তুমি রাগ করো না, এটা আমাদের দাদা হয়, আমাদের কালা দাদা হয়।
ব্যাপারটা কি হয়েছে, এখন ইসলাম ক্যাফেতে, আর এসে একটা বন্ডি আমাকে বলছে দেখো দাদা রাস্তাঘাটে আমার ছেলে একটা দাদারা অপর মানে আমার পরে অত্যাচার করছে। তা অত্যাচারটা কি হচ্ছে বলতো, এই যে এই জিনিসটা দিচ্ছে মাথায়, যে ছাড়াতে পারবে না। তো এখন একটু চাটা খাই, চাটা খাবে তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে ঠিক আছে, চলো সেখানে।
তারপরে পরে কথা হচ্ছে।
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন এসেছিলাম বত্রিবিলেতে, আর বত্রিবিলে এসেছি বৌদির ক্যাফেতে, ঠিক আছে। যাই হোক বৌদি ওদিকে চা বানাচ্ছে আমাদের জন্য। আর আমাদের একটা আর আমাদের একটা সাবস্ক্রাইবার মানে আমার নতুন সাবস্ক্রাইবার হয়েছে, আমাকে বললো দাদা তুমি ব্লগ করো, তোমার ব্লগটা খুবই ভালো লাগে দেখতে, ওই জন্য ফার্স্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো।
এই তোমার দাদা,
যাই হোক এখন সাবস্ক্রাইবার বুনু আমাকে চাটা খাওয়াবে আর কি, আর খাওয়ানোর পিছনে কারণ আছে আমার চ্যানেলের ভিডিও দেখে ওর ভালো লাগে, তার জন্য আমাকে চা খাচ্ছে। আর যাই হোক এটা হচ্ছে বড় আর ছোট। যাই হোক যাই হোক গাইস এখন চাটা খাই, চাটা খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
পরে কথা হচ্ছে।
পূর্ণিমা প্লিজ পূর্ণিমা তুমি আমার পরে রাগ করো না শোনা, I love you, I love you, I love you.
গাইস ফাইনালি এখানে আমাকে চা রাখা কমপ্লিট হয়ে গেছে, এখন হয়ে গেছে ছটা থেকে সাড়ে ছটা। আর আমাকে এখন যেতে হবে মাংস আনতে। যাই হোক তোমাদের বৌদি একটু মাংস খেতে চেয়েছিল, ঠিক আছে, একটু মাংস খেতে যাবো। আর যাই হোক আমাদের সাবস্ক্রাইবার এখন বাড়িতে যাবে। Subscriber tata. তো আমাদের সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেল, চলো টাটা বাবাই। ভিডিও থাকতো কিন্তু, হ্যাঁ চলো তোমার বৌদিকে আরেকবার বলে দাও না, গেলা গেল দেবে।
বৌদি এটা আমার দাদা হয়, কালা দা, তোমাকে তো আমি আগে থেকেই বলেছিলাম।
তো চলো গাইস এখন এখান থেকে এখন বাইরে যাই, বাইরে গিয়ে তোমাকে দেখা হচ্ছে, কারণ এখনো আমি সারাদিন কোনো কাজ করিনি, তোমাদের বৌদি রিয়াকশন দেখবে, ঠিক আছে? এখন রাত্রে রিয়াকশন বাকি আছে, ঠিক আছে? চলো বাই। সো গাইস ফাইনালি বাড়ি চলে যাচ্ছি ক্যাফে থেকে। আর ক্যাফে থেকে বাড়ি এসে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। যাই হোক অনেক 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 ক্লান্ত লাগছে। যাই হোক সারাদিন জানো তো আমি কতটা কাজ বাজ করি, কি বৃত্তান্ত মাঠে ফাটে যাই, তো ওই জন্য ভাই আমি ভাবছিলাম যে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ফিরে এসে উপরে গিয়ে ভিডিও এডিট করার সময় তোমাদের সাথে কথা হবে। যাই হোক সরি স্টিল মানে ঠিক আছে। তো ওরা ওইদিকে ঘুরতে গেছে, ঘুরে ঘুরে বাড়ি চলে গেছে, বোধ চলে গেছিলাম, সাবস্ক্রাইবের সাথে দেখা হয়েছে, দেখা হয়ে ভালো লাগলো, চাটা খাওয়ালো, ঠিক আছে। যাই হোক মেয়েটা খুব ভালো ছিল। তো ফার্স্ট টাইম আমি বাড়ি চলে আসলাম, বাড়ি এসে এখন ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান ফ্যান করে খাওয়া দাওয়া করে সাথে করে আসলাম। এখন বসবো ভিডিও এডিটে, আর ভিডিও এডিট করে তাদের তোমাকে সামনে প্রেজেন্ট করতে হবে, নাহলে তোমরা তো ভিডিও খুঁজে পাবে না। তো চলো গাইস যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবো না। আর জানিস তোমরা লাইকের সাথে কি করবা, ঠোকা ঠোকি, ঠিক আছে? তো চলো লাইভের সাথে ঠোকাঠোকি, সাবস্ক্রাইবের সাথে ঠোকাঠোকি যা করবা করে দিও। তো চলো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব। বাবা, I love you.